সুবিধাবাদী, স্বার্থপর, অলস, নিষ্ক্রিয়, বেঈমান, পলাতক জোবাইদা রহমান।
এবং ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, জনাব তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, তিনি নাকি স্বার্থপর, বেঈমান, সুবিধাভোগী। না, এটা আমার কোনো কথা না ভাই, এরকমই বলেছেন জনপ্রিয় একজন লেখিকা মিনা ফারাহ। তার তিনি কি বলেছেন তার ভিডিওটি আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, জুন অথবা জুলাইতে দেশে ফিরতে পারে জনাব তারেক রহমান। তো এই বিষয়টি নিয়েও বিএনপির কিছু আইনজীবীরা কথা বলেছেন, তো আমাদের কাছে এই বিষয়ে ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে জোবাইদা রহমানকে উদ্দেশ্য করে কি বললেন মিনা ফারাহ, এরপর আমরা তারেক রহমান কবে দেশে আসছে এই ভিডিওটি দেখব।
সুবিধাবাদী, স্বার্থপর, অলস, নিষ্ক্রিয়, বেঈমান, পলাতক জোবাইদা রহমান। Why Zubaida Rahman coming, coming, why? And why need Zubaida Rahman for? আপনার দরকার টাকা, food, fuel, tuition, medicine, doctor, pay the bill, buy the food, pay the tuition, pay for the medicine, pay for the doctor, pay for the school, pay for the repair, pay for the bills. You don't need Zubaida Rahman. No, you don't. টাকার দরকার, জব দরকার, খাবার দরকার, রুটি দরকার, লবণ দরকার, চিনি দরকার, তেল দরকার, মরিচ দরকার, পেঁয়াজ আলু দরকার। You don't need Zubaida Rahman. স্বার্থপর, সুবিধাবাদী, সুবিধাভোগী, নিষ্ক্রিয়, অলস, পলাতক, বেঈমান। এই মহিলা এত স্বার্থপর, সে জীবনে কিছু করে নাই। আঠারোটা বছর পলাতক লন্ডনে, একটা পয়সা, একটা ডাইম সে কাজ করে না আপনার জন্য। সে কিছুই করে নাই, খাইছে, ঘুমাইছে, সময় পার করছে, সোনার ঘরে, সোনার বেডে, সোনার চামচ, সোনার টেবিল, সোনার জীবন, রাজকীয় জীবন, রাজরানী জীবন। এই মহিলা এত বেশি সেলফিশ, এত বেশি সুবিধা সুবিধাবাদী যে সারাটা জীবন আপনার জন্য, দেশের জন্য কিচ্ছু করে nothing. She did nothing, absolutely nothing. লাফান তার জন্য বান্দরের মতো, হনুমানের মতো ঘেউ ঘেউ করেন, জোবাইদা আসতেছে, ঘেউ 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 জোবাইদা আসতেছে, রাজকীয় লাফাচ্ছেন কেন? সে কি করছে আপনার জন্য? জীবনেও সারাটা জীবন সে সুবিধাভোগী, অলস, ভয়ঙ্কর, প্রচন্ড অলস। This woman is so lazy.
She so inactive, এত বেশি সে নিষ্ক্রিয়, সারা জীবন ঘরে বসে শুয়ে খাটে কিচ্ছু করে নাই ওমেন। আর তিন নম্বর বাচ্চা মতো ছাগল লাফাচ্ছেন, জোবাইদা আসতেছে। সো what, টাকা আনবে, ডলার আনবে, পাঁচ বিলিয়ন আনবে আপনার জন্য, নিয়ে আসবে, আপনাকে দিবে, টাকা দিবে। সে কি বিমানে করে সুটকেস ভরে আপনার জন্য ডলার আনবে? তার তো আছে, তো আছে না? এই যে পালায় নিয়ে যায়, চুরি করে, পাচার করে, কারা এগুলা? কারা পাচার করে? কারা ব্যাংক ডাকাতি করে? কারা ঋণ খেলাপি করে? কারা নিয়ে যায়? এরাই তো, এরা আপনার টাকা পাচার করে, আপনাকে গরিব বানিয়ে না খাইয়ে রেখে এরা সুখে থাকে বিদেশে, রাজকীয় জীবনযাপন করে লন্ডনে। আপনি গরিব কেন? আপনি হতাশ কেন? বেকার কেন? অনাহারি কেন? দুর্ভাগা কেন? এদের কারণে। এরা স্বার্থপর, এরা নিষ্ক্রিয়, এরা অলস, এরা সুবিধাভোগী, এরা আপনার টাকা বসে বসে খায়। আপনি না খেয়ে থাকেন, এরা খায়। আর বস্তি থাকে এরা, এরা ভবনে থাকে, রাজকীয়, এরা প্যালেসে থাকে। আপনি বস্তিতে আপনার জীবন সারা জীবন, এরা সারা জীবন সুবিধাভোগী।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে মিনা ফারাহ কি বলল। তিনি বললেন যে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, তাকে বললেন যে স্বার্থপর, বেঈমান, সুবিধাভোগী, হ্যান ত্যান। তো আসলে আমার তো আমার আমার এখানে যে কথাটুকু যে মিনা ফারাহ আপনি এতদিন পরে সেখানে এগুলি বলতেছেন, হ্যাঁ, তারা তো আপনার প্রায় দশ থেকে পনেরো বছর ধরে তারা নির্বাসিত, দেশে নাই, হ্যাঁ, এরপরে তারা কীভাবে সুবিধাভোগী হইলো? তারা শেখ হাসিনার কাছে সুবিধা ভোগ করছে? এগুলি বলা ঠিক না। মিনা ফারাহ আসলে এখানে এই কথাগুলো একেবারে অনৈতিক, অযৌক্তিক কথা বলছে, এটা আমি ভাই মানতে পারবো না। দর্শক, এইবার চলুন দেখে আসি আমাদের জনাব তারেক রহমান তিনি কবে দেশে আসছেন। চলুন এই বিষয় নিয়ে বিএনপির কিছু আইনজীবী মুখ খুলেছেন, চলুন আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে কথা বলবো।
জুবাইদা রহমান আজকে এসছেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ অর্থাৎ এবং ব্যারিস্টার জাইমা রহমান নিউ আমেরিকাতে একটি রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছে, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন। আর যারা আর
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ডাক্তার জোবাইদা রহমান উনি এসছেন, উনি ম্যাডামের সাথে এসছেন এবং এই তো শুরু না, এটা ওনাদের দেশ, ওনারা আসবেন, এটাই স্বাভাবিক। আসতে দেওয়া হয় নাই সেজন্য আসতে পারে নাই। কাজেই এখন আর আপনি সময় বলে দিবে যে উনি কয়েক কয়েকদিন থাকবেন, তবে স্বাভাবিকভাবেই ওনার স্বামী অর্থাৎ জনাব তারেক রহমান ওখানে আছেন, ওনার মেয়ে ওখানে আছে, ওখানে আবার কয়েকদিনের মধ্যে আবার যাবেন, যে সবকিছু গোছগাছ করে সতেরো বৎসর ওখানে আপনি নির্বাসনে থাকতে হয়েছে, কাজেই সেটাকে গুছিয়ে এবং অতি সহসাই দ্রুতই দেখবেন জনাব তারেক রহমান সহ আবারও দেশে প্রত্যাবর্তন করবে এবং দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে সংগ্রাম চলছে, অর্থাৎ এটার যে চূড়ান্ত লক্ষ্য, সেই গণতন্ত্র ওই চূড়ান্ত পর্যায়ে নেতৃত্ব দিবেন আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আইনজীবীরা বলতেছেন তারেক রহমান খুব দ্রুত দেশে আসছে, কারণ বেগম খালেদা জিয়া এবং ডাক্তার জোবাইদা রহমান যেহেতু দেশে চলে আসছে, ওখানে এখন আছে তারেক রহমান এবং তারেক রহমানের মেয়ে জাইমা রহমান, তো এরা দুজন বেশি দিন থাকবে না এদের ছাড়া, এরা খুব দ্রুত বাংলাদেশে ব্যাক করবে। যাক দর্শক, সকল মজলুম মানুষের জন্য দোয়া করে তারা যার যার স্থানে, যার যার কর্মস্থল অথবা যার যার দেশে ফিরে আসুক, এটাই আমরা চাই। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।